সালাউদ্দিন সাহেব উনি মনে করলেন, সালাউদ্দিন সাহেব উনি আগে মনে করলেন ডায়ালিসিস করতে হইল আহ, সপ্তাহে তিনটা, মানে বারোটা ডায়ালিসিস লাগতো। আর এখানে এখন চারটা ডায়ালিসিস করে। তারপর আলহামদুলিল্লাহ আজকে আমাদের সাইফুল ইসলাম সাহেবও পরীক্ষা করাইছে, এক মাস আমাদের হার্বাল চা করছে, চাটা সেবন করছে, প্লাস মেডিটেশনটা করছে। তো আহ, সাইফুল সাহেব বলেন, কিছু বলেন আপনি। আপনি আমার এখানে কতদিন হয়েছে আপনি এই আহ, এই আমাদের এই হার্বাল চাটা সেবন করতেছেন প্লাস আপনার ইয়ে করতেছেন, এই মেডিটেশন ক্লাসটা করতেছেন, একটু কাইন্ডলি বলেন।
হ্যালো,
জি হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন প্লিজ।
আসসালামু আলাইকুম। আমার এই যে আজকে আপনার আহ, আজকে তিরিশ দিন হলো আর কি, আজকে এক মাস হলো পূর্ণ হলো আর কি।
ওয়ালাইকুম। এক পুরো এক মাস হইল, আচ্ছা।
আমি গত ষোলো তারিখ থেকে খাওয়া ধরছি, আজকে এক, এক মাস হলো আর কি, তিরিশ দিন।
তিরিশ দিন হলো।
আজকে টেস্ট করলাম, আহ, মানে রিপোর্ট ভালোই আসছে আর কি।
আচ্ছা। আচ্ছা, আপনার আগে আমার আমার এখানে এই যে হার্বাল চা সেবন করার আগে প্লাস মেডিটেশন করার আগে আপনার কত ছিল পয়েন্ট?
জি জি। এটা একশো পঁয়ত্রিশ ছিল, একশো পঁয়ত্রিশ পয়েন্ট পঞ্চাশ।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ পয়েন্ট পঞ্চাশ ছিল। আপনার তো তাহলে সিকেডির সমস্যা। এখন এখন কত আসছে? আজকে পরীক্ষা করছেন কত?
এখন আসছে একশো ছাব্বিশ।
একশো।
আজকে আসছে একশো ছাব্বিশ।
আচ্ছা, প্রায় আপনার দশ পয়েন্ট কমে গেছে, দশ পয়েন্টের উপরে কমে গেছে, আলহামদুলিল্লাহ।
জি
আহ, এবং কি আপনি আমাদের এই হার্বাল চাটা সেবন করার পরে আগে আপনার শরীরের এনার্জি কীরকম থাকতো আর এখন বর্তমান কেমন, একটু কাইন্ডলি বলেন।
জি জি, আলহামদুলিল্লাহ। এখন আর কি অনেক ভালো ফিল করি আর কি, এখন মানে ওই শরীরে স্ট্রেংথ আছে, মানে ভালো লাগে আর কি।
আহ, দুর্বলতা, দুর্বলতা লাগে না?
চাটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না না না, দুর্বলতা লাগে না।
আচ্ছা। জি
আমার কাছে মনে হচ্ছে যে চাটা অনেক ভালো।
জি জি, চায়না আপনার এই চায়না যে চায়না মেডিসিন, চায়না যে হার্বাল চাটা, আপনি দেখবেন যে আল জাজিরা চ্যানেলও এদের এই একটা ইয়া করছে, হ্যাঁ আমি গ্রুপে দিয়ে দিব নে। এই চায়নার উপরে এখন অনেক কিডনির পেশেন্ট, আমি আমার ছেলে তো চায়নাতে থাকে, কি ওইখানে বেশিরভাগই তারা আহ, মনে করেন হার্বাল মেডিসিন মানে চাই, ওরা হার্বাল মেডিসিন বলতে ওরা চাইনিজ মেডিসিন বলে, এই চাইনিজ মেডিসিনের উপরে ট্রিটমেন্টটা করে, ঠিক আছে বুঝছেন, বেশিরভাগই ওরা চাইনিজ মেডিসিনের উপরে।
জি, জি। আমার
হুম, বলেন।
আমার আর একটা আছে আর কি, আমি রোববার দিন অর্ডার দিছি, রোববার দিন আমার অফিসে দিয়ে যাবে বনানি। আমার আর একটা আছে, কালকের দিন গেলে শেষ হয়ে যাবে।
আ- আচ্ছা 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 আচ্ছা।
আহ, রবিবার দিন বলছে আর কি দিতে আর কি। আমার বনানীতে অফিসে ঠিকানা দেওয়া আছে অ্যাড্রেস।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি আপনাদের এই রিপোর্টটা দেখাচ্ছি, আপনারা একটু কাইন্ডলি রিপোর্টটা দেখেন ওনার। হ্যাঁ, ওনার রিপোর্টটা আমি দেখাইতেছি, দেখেন এখানে দেখতে পাচ্ছেন কিনা। এই দেখেন ওনার রিপোর্টটা। হ্যাঁ, এই যে এ, দেখেন সেপ্টেম্বর তেরো দুই হাজার পঁচিশ, দেখছেন?
জি।
হ্যাঁ, দেখা যাচ্ছে তো। এই দেখেন ওনার এই যে ক্রিয়েটিনিন হলো একশো পঁয়ত্রিশ পয়েন্ট পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ পয়েন্ট পঞ্চাশ দেখতে পাচ্ছেন? এটা হইলো সেপ্টেম্বরের তেরো। আচ্ছা, এবার আমি আপনাকে পরের মাস, এই মাসের আবার এই এই রিপোর্টটা দেখাই। হ্যাঁ, দেখাই এই পরের, এই দেখেন এটা হলো, এক মিনিট আসতেছে। হ্যাঁ, এই দেখেন সতেরোই অক্টোবর, মানে এটা আজকের, এই যে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। হ্যাঁ, এইটা দেখেন রিপোর্টটা।
আজকে মর্নিং এ করছে আর কি, আজকে সকালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একশো ছাব্বিশ পয়েন্ট আটষট্টি।
Six eight.
হ্যাঁ, সিক্স এইট, হ্যাঁ ওয়ান টু সিক্স। আলহামদুলিল্লাহ অনেক ভালো। কারণ সিকেডির রুগীটা গুলা কি হয়, সিকেডির রুগীগুলা সহজে পয়েন্ট কমে না, এটা স্টিল হয়ে থাকে একদম, ঠিক আছে। আলহামদুলিল্লাহ ওনার এক মাসেই রেজাল্ট ভালো। আসলে শুধু এই চায়ের গুণ না, সাথে আমি যে মেডিটেশনটা করাচ্ছি, এই মেডিটেশন প্লাস চা, উভয় মধ্যেই মাধ্যমে ইনশাল্লাহ আল্লাহ তালা ওনাকে এখন মনে করেন মুক্তি দান করছে, মানে ওনার একদম এখন নর্মাল পজিশনে চলে আসছে। তবে ওনার যে বয়স, এই বয়স অনুযায়ী ওনার মনে করলেন আপনার বেটার হবে হলো এই বয়স অনুযায়ী আপনার এই যদি এক এ, আপনার ইয়ার নিচে থাকে, একের নিচে থাকে তাইলে ভালো, ঠিক আছে। ওনারে যদি একের নিচে থাকে, ওয়ান পয়েন্ট সিক্স বলতে ওয়ান পয়েন্ট ছাব্বিশ, এটা হলো হিসাব হলো ওয়ান পয়েন্ট ছাব্বিশ একশো ছত্রিশ, একশো ছাব্বিশ, আচ্ছা একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ, একশো,
অষ্টআশি দিয়ে ভাগ দিলে কত?
হ্যাঁ হ্যাঁ ওইটাই দেখতেছি, একশো ছাব্বিশ ভাগ অষ্টআশি, one point four zero, one point four zero. এখন ওয়ান পয়েন্ট ফোর জিরো আছে, আর আগে ছিল একশো পঁয়ত্রিশ বাই পঁচানব্বই, একশো পঁয়ত্রিশ পঁচানব্বই ভাগ একশো পঁয়ত্রিশ ভাগ হলো আপনার অষ্টআশি, আগে ছিল ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি। তাহলে আপনার অনেক পয়েন্ট কমে গেছে। ওনার দরকার হইলো আপনার যদি মনে করলেন আপনার এখনো তো ফোর জিরো ফোর থ্রি পর্যন্ত আছে, আরো কমতে হবে, আরো কমতে হবে, একের কাছাকাছি বা একের নিচে নামতে গেলে আর নামলে বেটার, আর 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 রিস্ক থাকে না। আর এ- একের নিচে নামলে আর রিস্ক থাকে।
জি জি।
ইনশাল্লাহ কমে যাবে। আরেকজনেরও আমাদের রিপোর্ট আছে, হ্যাঁ, আমি আপনাদেরকে আরেকটা রিপোর্ট দেখাই। উনি আসলে ফেজ হতে চায় না, হ্যাঁ, মেইনলি হলো উনি ফেজ হতে চায় না। আমার কাছে আরেকটা রিপোর্ট আছে, আলহামদুলিল্লাহ উনি নিবেই না চা। চাটা অর্ডার দেওয়ার পরে উনি আবার ক্যান্সেল করে দিছিল, হ্যাঁ, ক্যান্সেল করে দিয়েছে। আমি রিকোয়েস্ট করে বললাম যে না, আপনি চাটা সেবন করেন, আপনি এটা ইয়া করেন না, হ্যাঁ, রিটার্ন দিয়েন না। তারপরে দেখেন আমি দেখাই ওনার রিপোর্টটা, এই দেখেন ওনার রিপোর্ট হইলো ফাইভ পয়েন্ট নাইন ওয়ান, এই দেখেন five point nine one, S creatinine five point nine one, ঠিক আছে। ওনার এটা হলো five point nine one, five point nine one থেকে এখন চলে আসছে কত, আমি আপনার এটাও দেখাচ্ছি। ফাইভ পয়েন্ট নাইন ওয়ান থেকে পরের রি- আহ, এটা না, পরের, এই দেখেন ফাইভ পয়েন্ট নাইন ওয়ান থেকে ওনার চলে আসছে হলো দেন S creatinine four point three five, এই দেখেন four point three five, four point three five, এটারও আলহামদুলিল্লাহ অনেক কমে গেছে, ঠিক আছে। ফাইভ পয়েন্ট থেকে four point three five point কত থেকে ওনার একের এক one point two three two three থেকে কমে গেছে, মানে অনেক কমে গেছে। যেখানে পাঁচ সাড়ে পাঁচের উপরে ছিল সেখানে এখন আপনার সাড়ে চারের নিচে নেমে গেছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো। উনি এ- এ মাসেও একটা অর্ডার দিছে, আমি পাঠাইছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ দেখতে পারলেন আসলে এটা চাইনিজ জিনিস, তারা আসলে সবার বডিতে একরকম কাজ করে না, কারো বডিতে মনে করলেন একটু দ্রুত কাজ করে, কারো বডিতে তা একদম স্লোলি কাজ করে, তবে কাজ করবে ইনশাল্লাহ, কাজ করবে মাস্ট, এটা নিশ্চিত, ঠিক আছে, কাজ করবেই। কারো একটু দ্রুত, যাদের আবার সিকেডি, যাদের আবার বয়স মনে করলেন পঁয়ষট্টি সত্তর পঁয়ষট্টির উপরে ষাটের উপরে, এদের কাজটা খুব দ্রুত, প্রথম মাসে বোঝা যায় না। প্রথম মাসে দেখা যাবে কি হয়তো দুই এক পয়েন্ট কম বেশি হতে পারে, হ্যাঁ, প্রথম মাসে বোঝা যায়, একদম সিকেডি যাদের পঁয়ষট্টির উপরে তাদের মনে করলেন কমতে দুই তিন মাস লেগে যাবে। তারপরও আলহামদুলিল্লাহ ভালো, যেখানে এখনো সারা ওয়ার্ল্ডে মনে করলেন আপনার কোনো এই মেডিসিন আসে নাই, আর এটা মেডিসিন মেডিসিনের মধ্যেও পড়ে না, এটা হার্বাল চা। চাটা সেবন করলেন আপনার আহ, একজন নেফ্রোলজি ডাক্তারের আন্ডারে তো আপনি ওষুধ সেবন করবেন, প্লাস সাথে সাথে এই চাটা সেবন করলেন। আর আমি তো এক মাস ফ্রি মেডিটেশন করাবো, যেখানে আমি পাঁচ হাজার টাকার একটা কোর্স আমি সম্পূর্ণ ফ্রি করাই এক মাস, আমি যেটা কথা দিছি হয়েছে। আর আমি তো আজকের থেকে ট্রিটমেন্ট করি না, আমি বাইশ বছর ধরে এই কিডনির উপরে ট্রিটমেন্ট করতেছি, ঠিক আছে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। ইনশাল্লাহ আবার কালকে ক্লাস হবে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।